এই বামেদের ডাকা ধর্মঘটের দিন বুনিয়াদপুরে বাম নেতা মাজেদর রহমানকে বংশীহারি থানার আইসি চড় মারবার ঘটনায় আলোড়িত হয় রাজ্য। সেই ঘটনার প্রেক্ষিতে বৃহস্পতিবার বুনিয়াদপুরে গঙ্গারামপুর মহকুমার পুলিশ আধিকারিকের কাছে গণডেপুটেশন প্রদান, মিছিল এবং বিক্ষোভ সভা করল বাম নেতৃত্ব। এই বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সহ অন্যান্য জেলা নেতৃত্ব। এদিনের বিক্ষোভ সভার শুরুতে বংশীহারি থানার আইসি সহ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে একাধিক তোপ দাগেন মোহাম্মদ সেলিম। আগামী দিনে আইনি পথে লড়াই করবার হুঁশিয়ারি দেন তিনি। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তৃণমূল দলের তাবেদারি করবার অভিযোগে বারবার সরব মোহাম্মদ সেলিম।
আইনে লেখা আছে, যদি উর্দি পরে থাকে, ডিউটিতে থাকে, তাহলে তার বিরুদ্ধে খুব বেশি কিছু করা যায় না। ওটা ওই ব্যক্তির জন্য না, ওই উর্দির জন্য। আজকে বাংলার পুলিশ ওই উর্দির সম্মান ধুলায় লুণ্ঠিত করে দিয়েছে। এতে শুধু মাজেদুরকে মেরেছে বলে খুব খুশি হওয়ার কথা নয়, গোটা রাজ্যে পুলিশ যা করছে তৃণমূলের দালালি, অপরাধীদের আড়াল করা, পঁচাশি হাজার মিথ্যা মামলা করেছে বামপন্থী কর্মীদের উপরে দু হাজার এগারোর পর থেকে। আপনারা জানেন, এগারোর পর থেকে যদি এভাবে মিটিং হতো, মিছিল হতো, আজকে যেমন হচ্ছিল, কিছু সিভিককে পাঠিয়ে সামনে ক্যামেরা দিয়ে সব ছবি তোলা হতো আর থানার আইসির কাছে জমা হতো যে কে কে মিছিলে গেছে। কাউকে কিচ্ছু করতে পারেনি, মিছিলও বন্ধ করতে পারেনি। আর আজকে এই মিছিল আপনারা বললেন, সবাই গিয়ে যদি থুতু ফেলতো তাহলে কিন্তু উর্দিটা পুরো ভিজে যেত। কিন্তু আমরা তা করি না, আইনি পথেই করব। মাজেদুর রহমান হাইকোর্টে গেছে, তাকে ফুলমালা দিয়ে বরণ করা হয়েছে, কারণ সে আন্দোলনের প্রতীক। আর অসীম গোপ যখন যাবে হাইকোর্টে, ওকে গিয়ে নাক খত দিতে হবে, কানমলা খেতে হবে, কারণ ও হচ্ছে দালালি করেছে।
সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোহাম্মদ সেলিম জানান,
আমাদের দশজনের প্রতিনিধিমণ্ডলী গিয়েছিল, এসডিপিওকে বলেছে প্রথমত যে অফিসার দোষী তাকে শাস্তি বিধান করতে হবে। যদি পুলিশ না করে তাহলে আমরা আইনি পথে বিচারালয়ে গিয়ে হাইকোর্টে গিয়েছি, জেলা কোর্টে যাব এবং তাকে শাস্তি দেওয়া হবে, কারণ সে আইন মানেনি। পুলিশ কোনো শাস্তি দিতে পারে না, সে খুব বেশি হলে মামলা করতে পারে, মোকদ্দমা করতে পারে। কিন্তু এই যে দাবাংপানা মমতা ব্যানার্জির পুলিশ। দ্বিতীয়ত হচ্ছে বিজেপি সরকারের বিরুদ্ধে ছিল এটা ধর্মঘট, তৃণমূল হঠাৎ গোটা দেশে কেউ চাকলো না, তৃণমূল এখানে পুলিশকে চাকিয়ে দিল।
তৃতীয় হচ্ছে, এখানে থানাগুলো সব তৃণমূলের আখড়া হয়ে গেছে, তৃণমূলের অফিস হয়ে গেছে, সেটা বন্ধ করতে বলা হয়েছে এই সাব ডিভিশনে। তার সঙ্গে দাঁড়িয়ে যে দাবি দাওয়া নিয়ে লড়াই হচ্ছিল সে লড়াই চলবে। আমরা পুলিশকে কোনো সময় দিইনি, ওরা বলেছে করতে, আমরা চাই অবিলম্বে করুক, নাহলে আমরা পরবর্তী পদক্ষেপ করবো, সেটা আমরা বলেছি, ঘোষণা করেছি। কারণ ধর্মঘটে মানুষের অধিকার, মমতা ব্যানার্জি এবং বিজেপি দুজনে মিলে এই অধিকার কেড়ে নিতে চাইছে। সুতরাং মানুষের অধিকার রক্ষা করার জন্য যতদূর যেতে আমরা যাব।
এ বিষয়ে আক্রান্ত বাম নেতা মাজেদার রহমান জানান,
এটা তো নয় জুলাই যখন আমার ঘটনাটা ঘটল, তাৎক্ষণিক এক দেড় ঘন্টার মধ্যেই তো আমার রাজ্যে কমরেড সুজন চক্রবর্তী সাংবাদিক সম্মেলনের সঙ্গে সঙ্গে বসে গেছে। বসার পরে সারাদিন যেভাবে আমার হয়ে কমরেডরা লড়াই করেছেন, এটা আমি আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং লাল সালাম জানাচ্ছি। আগামী দিনে যে অশালীন আচরণ অসীম গোপ করেছেন তা তাকে আমরা পার্টিগতভাবে শায়েস্তা করতে পারতাম, কিন্তু আমরা একটা গঠনতান্ত্রিক দল করি, যে দলটাতে আমরা আইনটাকে নিজের হাতে তুলে নিতে পারি না, যার জন্য আমরা আইনের ব্যবস্থা নিয়েছি। আইনানুগভাবে ওনার যা শাস্তি হওয়ার হবে। যদি আমরা হাইকোর্টে এর সুরাহা না পাই, তাহলে আমরা আগামী দিনে একটা বৃহত্তর আন্দোলনে আমরা যাব এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা যাব, এটা আমরা আশা করি।
বুনিয়াদপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.